বারেক টিলা, ওটা উপরে হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর এই পারে হচ্ছে বারেক টিলা। আমরা যদি টিলাটা নিচ থেকে দেখাই, এই হচ্ছে বারেক টিলা। এখানে পর্যটকরা আসেন মোটরসাইকেলে, এই রাস্তা করা বারেক টিলা। এখানে ওয়াচ টাওয়ার আছে এখানে। সাইড করে হাঁটো, আসো, সাইড করে হাঁটো, গাড়ি আছে। এই যে বারেক টিলা। না। তাহিরপুর বারেক টিলা একটি আরেকটি পর্যটন স্পট। অসাধারণ একটি পর্যটন স্পট। এখানে বলা আছে সীমান্তের, বাংলাদেশ সীমান্তের শেষ সীমানা এটি। এখানে ড্রোন উড়ানো নিষেধ। আদেশ সীমা। বারেক টিলা।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বারেক টিলা, যেটি তাহিরপুরের মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, ওপারে ভারতের সীমান্ত। অর্থাৎ এই উঁচু পাহাড়গুলো যেগুলো দেখছেন আপনারা, এগুলো সবই মেঘালয়ের পাহাড় এবং একেবারেই নিচ থেকে তাকালে মনে হয় যে মেঘগুলো পাহাড়ের সঙ্গে ঘেঁষে আছে, সংঘর্ষ। এই যে বাংলাদেশ 1203 পিলার নাম্বার, 1203 বিওপি পিলার, বাংলাদেশের পিলার, মানে অর্থাৎ এই পিলার হচ্ছে শেষ সীমানা, এরপর হচ্ছে শূন্য রেখা। পর্যটকদের দেখছেন আপনারা, অনেকে ঘুরতে আসছেন, এখানে ঘোরেন এই যে বাগানের মধ্যে। বারেক টিলা। আপনাদেরকে আরও কোথাও, এপারে হচ্ছে 1203 ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই দেশের সীমান্ত পিলার এটি। বারেক টিলা, ঘোড়া রয়েছে, অনেকে ঘোড়ায় ওঠেন। এই তো আপনাদেরকে অন্য কোথাও।